আসসালামু আলাইকুম। আজকের এই টিউটোরিয়ালে দেখানো হবে আমরা যে থিমটা কাস্টমাইজ করেছি ক্যাটাগরি কীগুলো সেট করতে হয়। যেমন এখানে কোন ক্যাটাগরি নিউজটা আসবে, এখানে কোন ক্যাটাগরিটা আসবে, এই সব ক্যাটাগরি কিন্তু আনক্যাটাগরাইজড এখন, কেননা আমরা ক্যাটাগরি সেট করি নাই। তারপরে ফেসবুক লাইক পেজটা সেট করব এবং আর্কাইভটা কী করে সেট করতে হয় সেটা আর পরবর্তীতে কয়েকটা পোস্ট দেখিয়ে দেব। তো আমরা আরও কয়েকটা ক্যাটাগরি সেট করে নিই, যেমন মজার খবর প্রধান ক্যাটাগরি কীভাবে ক্রিয়েট করতে হয়, পোস্ট ক্যাটাগরাইজ, খুব সিম্পল ওয়ে। আমরা প্রধান খবর ক্লিক করলাম, অ্যাড নিউ, মজার খবর, আলোচিত খবর। আচ্ছা, এখন যদি আমরা এখানে যাই কোনো পরিবর্তন পাবো না। এটা যখন আমরা ক্যাটাগরিগুলো সেট করব তখন পরিবর্তনটা বোঝা যাবে। এখন এখানে কি নিউজ আসছে, হ্যালো ওয়ার্ল্ড। হ্যালো ওয়ার্ল্ডটা হচ্ছে, যদি আমি পোস্টে যাই, হ্যালো ওয়ার্ল্ডটা কোন ক্যাটাগরিতে আছে, শুধু আনক্যাটাগরাইজড, কোনো ক্যাটাগরিতে সিলেক্ট করা নাই। এখন এখানে কোন ক্যাটাগরি নিউজটা আসবে সেটা সেট করতে হলে আপনাকে যেতে হবে অ্যাপিয়ারেন্স, থিম অপশনস, ক্যাটাগরি নির্বাচন করুন, ক্লিক করবেন, ১ নম্বর ক্যাটাগরি নির্বাচন করুন। এটা হচ্ছে ১ নম্বর ক্যাটাগরি। আপনারা যখন থিমটা কিনবেন তখন আপনাদের এখানে ডকুমেন্টেশনে বিশাল বড় একটা স্ক্রিনশট দেওয়া থাকবে, আপনারা যেন খুব সহজেই সেটা বুঝতে পারেন। যেমন এটা এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে না, একটু ছোট করে নিই। এই যে ১ নম্বর ক্যাটাগরি, এটাই হচ্ছে এটা, এই যে ১ নম্বর ক্যাটাগরি। ১ নম্বর কোন ক্যাটাগরি নিউজগুলো শো করবে, স্বভাবতই এখানে মজাদার নিউজগুলো মানুষ দিয়ে থাকে। আপনি ইচ্ছা করলে যে কোনো ক্যাটাগরি নিউজ এখানে দিতে পারবেন। তাহলে আমরা প্রথমে দিব মজার খবর, দিয়ে অবশ্যই সেভ করবেন। সেভ করার পর আমরা যদি এখানে যাই তাহলে দেখব যে এখানে নিউজটুকু নাই। কেন নাই? এই ক্যাটাগরিতে কোনো নিউজ দেওয়া হয়নি। আচ্ছা, ২ নম্বর ক্যাটাগরি নির্বাচন করুন। আমার মনে হয় কি একটা নিউজ পোস্ট করে দিলে ভালো হয়। হ্যাঁ, এটাই মনে ভালো হয়। আমরা একটা নিউজ নিয়ে আসি, প্রথম আলো, যে কোনো একটা নিউজ নিয়ে আসি আমরা। এটা একটা মজার খবর ধরা যায়। হার মেনে নিতে তিনটা ক্লিক করবেন, করলেই কপি হয়ে যাবে, তারপরে সিলেক্ট হয়ে যাবে। তারপর কপি করে পোস্ট করতে হয়, পোস্ট অ্যাড নিউ, আমরা এখানে হেডিং দিলাম। আচ্ছা, তারপর কি আসছে, ছবি, রাইট বাটনে ক্লিক করবেন। ছবি, প্রথম আলোর ছবি নিলে তো প্রবলেম, ওয়েবপি হয়ে যায়, ওয়েবপি ডাউনলোড করা যায় না। আচ্ছা, ছবিটা আপনারা স্ক্রিনশট দিয়ে এভাবে সেভ করে নেবেন। যদি না থাকে স্ক্রিনশট তাহলে লাইট শট এক্সটেনশনটা আপলোড মানে ইনস্টল করে নেবেন। আমরা ডাউনলোডে রাখলাম। তারপরে কপি করবেন। তো নিউজ কপি করার সিস্টেম হচ্ছে যতটুকু নিউজ আছে সবটুকু ধরবেন, কপি করবেন। পেস্ট করার সময় একটা সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই কিবোর্ড থেকে control shift V, not control V, control shift V দিলে হবে কি, ওই ওয়েবসাইট থেকে যদি কোনো কোড চলে আসে তাহলে এটার পেস্ট হবে না, যদিও থেকে থাকে। এরপরও আপনার টেক্সট বাটনে অপশনে ক্লিক করবেন, অ্যাকশন দেন, এখানে কোনো নাই। যদি ডিআইবি ডিপ বা ক্লাস থাকে তাহলে ম্যানুয়ালি এগুলো ডিলিট করে দিতে হবে। তাহলে এটা আমি <clears throat> এখানে হেডিং, যদি এখানে ইউটিউব কোনো ভিডিও থাকে এটা আমি পরে দেখাবো, ফেসবুকের ভিডিও পরে। এটা হচ্ছে সাব হেডিং বা শোল্ডার। এখানে আমরা যদি কোনো শোল্ডার দিতে চান, যেহেতু এই নিউজে কোনো হেডিং বা শোল্ডার নাই, তাহলে শোল্ডার দেওয়া দরকার নেই। রিপোর্টার নাম দিতে পারেন, নাও দিতে পারেন। আমরা দিয়ে দিলাম ডেস্ক রিপোর্ট। আচ্ছা, তারপরে ছবি, সেট ফিচার্ড ইমেজ, এই যে আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস, আমরা রেখেছি কোথায়, ডাউনলোডে। এখান থেকে আমরা ছবিটা সিলেক্ট করে দিয়ে দিলাম। এখানে এল অল্টার টেক্সট, এই গড়টা ফাঁকা রাখবেন না, যে কোনো একটা কিছু দিবেন। তাহলে কি দিবেন, এই যে এই ছবি রিলেটেড, যেমন ট্রাম্প, শুধু ট্রাম্পই দিয়ে দেন। আচ্ছা, এখন এই নিউজটার যদি কোনো ছবি থাকে, ক্যাপশন থাকে, এখানে দিবেন, ক্যাপশন দেন ট্রাম্প ও তার মেয়ের জামাই, ছবি সংগৃহীত। যদি আপনার কোনো সাংবাদিক তুলে থাকে তাহলে আপনার সাংবাদিকের নাম দিবেন। আচ্ছা, এখানে হলে ট্যাক্স অবশ্যই দিবেন। ট্যাগ হচ্ছে এই নিউজ রিলেটেড কিছু শব্দ, যেমন ট্রাম্প, ট্র্যাপ, ট্যাগ, একটা ট্যাগ দিয়ে অ্যাড দিলে হয়, অথবা আপনি যদি মনে করেন যে আপনি একসঙ্গে দিবেন তাহলে আপনাকে ট্যাগগুলো বানান, এই বিজ্ঞাপনটা ফেলে দিন, কমা, শ্বশুর ট্রাম্পকে বুঝিয়েছেন জামাই, এতটুকু আর একটা ট্যাগ হতে পারে। তারপরে আর শুধু ট্রাম্প হতে পারে একটা ট্যাগ, কমা, এতটুকু নিলেন, কাট করলেন, এই অংশ টোটালটা ধরলেন, পেস্ট করার পর জাস্ট অ্যাড, তাহলে ক্যাটাগরি হয়ে গেল, ট্যাগ হয়ে গেল। এখন নিউজটা কোথায় কোথায় যাবে? নিউজটা যাবে মজার খবর, এই যে মজার খবর, ক্লিক করে পাবলিশ, কাজ শেষ, নিউজটা পোস্ট হয়ে যাবে। তাহলে আমরা যদি ওয়েবসাইটে যাই, গিয়ে রিফ্রেশ দিই, তাহলে দেখুন এখানে নিউজটা চলে আসছে। এখন এই নিউজটা যদি আমি আবার ঠিক এখানেও দিতে চাই, এখানে এটা হলো প্রধান খবর, তাহলে এটা হচ্ছে 2 নম্বর ক্যাটাগরি। আগে 2 নম্বর ক্যাটাগরি আমরা সিলেক্ট করে নিই, থিম অপশনস, এই যে 2 নম্বর ক্যাটাগরি হবে কি প্রধান খবর, প্রধান খবর। 3 নম্বর ক্যাটাগরি, 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে এটা, এটা আলোচিত খবর। 3 নম্বর ক্যাটাগরি হলো আলোচিত, আলোচিত খবর। ইচ্ছা করলে আপনি এখানে যে ব্যাকগ্রাউন্ড আছে না, এই যে ব্যাকগ্রাউন্ডটা সবুজটা, সেটাও আপনি এখান থেকে সিলেক্ট চেঞ্জ করে নিতে পারেন। যেমন আমি দিলাম লাল, তাহলে যদি আমি সেভ চেঞ্জ দিই তাহলে কি হয়, রিফ্রেশ করলে দেখবেন এখানে আলোচিত খবর চলে আসছে। এখানে কিছুই নাই, কেননা এটা হচ্ছে প্রধান ক্যাটাগরি প্রধান খবর ক্যাটাগরি, প্রধান খবরে নিউজ দেওয়া হয়নি। তাহলে এই পোস্টটা যদি আমরা আবার এডিটে যাই, এডিটে গিয়ে যদি আমরা বলে দিই যে প্রধান খবরে যাবে আপডেট, তাহলে আমরা এখন গিয়ে দেখব যে প্রধান খবর ক্যাটাগরিতে এই নিউজটা চলে আসছে। এই যে হেডিং, এই যে ছবি, আলোচিত, এটা তো আলোচিত খবরও, তাহলে আমরা ইচ্ছা করলে আলোচিত খবরেও চেক করে নিউজটা দিতে পারি। তাহলে আলোচিত খবর চলে আসলো। আর এই যে সর্বশেষ, এটা অটো চলে আসবে এখানে যে নিউজগুলো আপনি দিয়েছেন। এখন আমরা এখানে ক্যাটাগরিগুলো সেট করলাম, এখানে 1 নাম্বার, এখানে 2 নাম্বার, এখানে 3 নাম্বার, এখানে কি 4 নাম্বার। 4 নাম্বারে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী থিম অপশনস, এই যে 4 নম্বরে আমরা দিলাম এই ধরেন জাতীয়, 5 নম্বরে দিলাম ফিচার, 6 নম্বরে দিলাম বরিশাল। ইচ্ছা মতে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যেটা যেখানে দেওয়ার মনে করেন সেটা আপনি দিবেন। এই যে সেটা চলে আসছে। এখন মনে করেন এখন ফুটবল চলতেছে বিশ্বকাপ, বা এখন করোনাকাল, করোনা নিউজগুলো আপনাকে আগে দেওয়া দরকার, তাহলে পোস্ট ক্যাটাগরাইজ থেকে করোনা নামে একটা ক্যাটাগরি ক্রিয়েট করে আপনি এখানে দিয়ে দিন যে 1 নম্বর ক্যাটাগরি, এখানে এক ক্লিক করে দিয়ে দিন যে করোনা নিউজগুলো সব এখানে আসবে। এগুলি এমন করে আপনারা এই যে সব ক্যাটাগরিগুলো সেট করবেন। আচ্ছা, এরপর দেখিয়ে দেব ফেসবুক কী করে সেট করতে হয়। দেখুন, আপনি যখন এই থিমটি কিনবেন, আপনাকে যখন এই থিমের স্ক্রিনশট পাঠানো হবে, মানে এই থিমটি পাঠানো হবে, তখন এর সঙ্গে যে ইয়েটে দেওয়া হবে আপনার স্ক্রিনশটটা, পুরো স্ক্রিনশটটা, সেখানে দেখুন লিখে দেখা দেওয়া আছে ফেসবুকের একটা লাইক বক্স আছে, কিন্তু সেটা এখন এখানে নাই, দেখা যাচ্ছে না। কেন? আপনাকে এটা সেট করে নিতে হবে। যেমন আপনি যে কোনো একটা ফেসবুকের লিঙ্ক নিয়ে আসেন, facebook.com, যেমন আমরা ধরেন যুগান্তরের একটা পত্রিকা, যুগান্তর পত্রিকার যে ফেসবুক পেজটা আছে, এটা তো সব পত্রিকার পেজের সিস্টেম তো একই। ধরেন এই পেজটার লাইক যত আছে সেটা আমরা ইনক্লুড করব। ধরুন এটাই আপনার পেজ, কপি করবেন, কপি করে অ্যাডমিন প্যানেলে যাবেন, অর্থাৎ ওয়েবসাইটের লাইক পেজের লিঙ্কটা কপি করবেন, করে এই যে অ্যাপারেন্স থিম অপশনস, সব কিছু থিম অপশনস, এই যে লেখা আছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এখানে যে আপনার ফেসবুক, আপনার ওয়েবসাইটে ফেসবুক লাইক পেজের লিঙ্কটা এখানে পেস্ট করে সেভ সেটিংস চেঞ্জে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে এসে রিফ্রেশ দেন, আপনার ওয়েবসাইটের এই যে ফেসবুকের লাইক পেজটা তৈরি হয়ে এখানে চলে আসছে, আর কিছু করতে হবে না, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে, আর স্ক্রিনশটে আরেকটা জিনিস ছিল যে আপনার আর্কাইভ, সে আর্কাইভটা করতে গেলে অ্যাপারেন্স উইজেটস, উইজেটসে যাওয়ার পর এই যে দেখুন লেখা আছে অ্যাডভান্স আর্কাইভ ক্যালেন্ডার, ক্লিক করেন, ক্যালেন্ডার উইজেট চেক করুন, অ্যাড উইজেট, এখানে কিছুই লিখতে হবে না, এখানে ডিলিট করে দেখি কি আসে, জাস্ট সেভ। এখন দেখি তো কি আসে, এখানে আর্কাইভ লিখে দিলে ভালো হয়, এই যে আর্কাইভ, আপনি যেখানে আর্কাইভ লিখে সেভ, আমরা যদি এসে চেক করি তাহলে দেখবেন যে আমাদের এখানে আর্কাইভ বাটনটা চলে আসছে। আচ্ছা, এখন 2 নম্বর বা 1 নম্বর টিউটোরিয়াল তৈরি করার সময় আপনারা দেখেছিলেন যে এখানে প্রথম দৃষ্টি নামে একটা লোগো ছিল, সেটা ছিল ওই থিমের প্রথম দৃষ্টি ওয়েবসাইটের লোগো দিয়ে ওইগুলো বানানো হয়েছিল। যখন আপনার কোনো ছবি থাকবে না তখন এমনটা দেখা যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এর আগের যে দুইটা টিউটোরিয়াল আপনারা দেখেননি, এই ভিডিও ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দুটো দেওয়া থাকবে। এই টিউটোরিয়াল দেখার আগে অবশ্যই বাকি দুটো আগে টিউটোরিয়ালগুলো দেখে নেবেন, তাহলে এই টিউটোরিয়ালটি বুঝতে আপনাদের সুবিধা হবে। ধন্যবাদ।